দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ,
জাল বাজি
পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। এখন বেলা সাড়ে বারোটা একটার মতো বাজে।
তারে মাছ আছে ইয়ে কার না
আছি এই যে আমাদের গেটের সামনেই যে ছোট খাল আছে, এই খালটা গিয়েই আড়িয়াল খান নদে মেশে। এই ভিতরে যে খালগুলো, স্থানীয় খালগুলো থাকে, ওইখানে আসি ওইখানে আসি এইখানে আবার আমার স্থানীয় এই যে কিশোর গ্যাং, এরা আজকে নামছে খালে ডুবাই ডুবাইয়া চিংড়ি মাছ ধরতে, চিংড়ি সহ অন্যান্য মাছ ধরতে। আমি নৌকায় আছি, ওদিকে তিনজন নামিয়ে গেছে, জি আর সবুজ আর পোংটা আশিক। আর এই যে আছে তো রিয়াজন, ডায়লগ কইলাম না, আর ডায়লগ কি সরি নাম বললাম না। দেখি কি পায় এই পানিতে। এদিকে বাটার পানি নামতে আছে খুব স্রোতের সাথেই। কি মাছ পায়, একটা মনে হয় পাইছে শলা চিংড়ি। আগের মতো আর খাল বিলে মাছ নাই ওই রকমের। তারপরও দেখি কি পায়। এই জায়গায় চিংড়ি একটা পাওয়া গেছে, শলা চিংড়ি। ভিতরে মার।
আসি ইট আটকে দেন, এই আটকে দেন।
হ্যাঁ, এই যে আমার ঘেরের চিংড়িও প্রায়, এটা মা হ্যাঁ এটা মাত্র মাত্র খোস পেলাইছে, নরম আছে।
আরে ইলে ইলে করলে আটকে দেন, ওটা লাগে
আমার ঘেরের চিংড়িও প্রায় এই সাইজ।
একটু কাংড়ে দিস.
আর এটি কি?
কালই কালই।
কালডই কালডই কালডই।
দেখছেন এই চাচা ডুগরি
ও এটা কি? দরগরি।
এ কাদা দুই তুই
এবার দগরিটা পড়ে গেল।
এ আসি কে ফাঁকা আটকে আটকে তুই আসি উড়ালে উড়ালে ফাঁকা আটকে
কালডই আর চিংড়ি আর দগরি পাওয়া গেছে। দেখি আর কি পাওয়া যায়।
এনে মাছে কি জালে কুলে ফেলবে?
কোন জালে?
এই জালে উড়ালো উড়ালো উড়ালো।
এদিকে মাছ আমরা ওদিক থেকে আসছি, ওইখানেও কিছু কিছু অল্প পাওয়া গেছে। এই যে চিংড়ি ধরা কই জানি, এই যে কি হয়েছে এইখানে
এইটা পাইলে পাওয়া গেছে।
বাইরে বাইরে
রিয়াজ যে মনে হয় কিছু পাইছে। রিয়াজ অদে আচ্ছা বাস, এত
এই
হাব্বাস
ভালো সাইজ, ভালো সাইজ মাছ তো ধর। এই পেশেন এই পেশেন এই পেশেন এই বেনিয়ে নেন কই,
মালেংসা ওই মরিশা ফারেশা মালেংসা গরিব মালয়েশিয়া
ভালো সাইজ এই পেশেন, বাহ দারুণ সাইজ।
মামুসা
ও সাব্বাস সাব্বাস। এই যে পোংটা আসি গাইতে আছে মাছ নিয়ে। আসি এদিকে দাঁড়া, এ পেছাই এই কই জানি মুখ দিয়ে মাছ নামাইছে। কই
একটা লই
কই দে, এই যে সব দড়ি চিংড়ি ব্যাগ নিয়ে আয় না, এই জন্য মুখের ভিতরেই করে নিয়ে আইছে। এই যে ও তোর দ্বারা আছে, এই যে কতগুলো পরে, এই ইস কাল লই।
এই এই এক
আল্লাহ আস্তে।
এক নম্বর ভাই
ভালো লাগবে আর কি। আসি স্যার, নগো স্যার।
এই আস্তে, এদি পিছনে লাগবে দি।
আমি ফিরেছি।
নে নে ফিরা। এই যে তিনজনে মিললে এই যে এত টানের মধ্যেও হাতাহাতি করে এই কিছু মাছ ধরা গেছে, এগুলোর এখন ফ্রাই করে খাওয়া হইবে।
পরে ভিডিওতে
তো ভিডিও তো আগে শেষ করছিলাম, কিন্তু আর একটু বাকি রয়ে গেছে, এটা অ্যাড করে দিতে আছি।
একটা মাছ
ধন্যবাদ, এই পর্যন্তই।
মুই এল্লাই যাচ্ছিলাম ওই তুমি ফিরি।
মুই তো দোষী এই।
নৌকা রয়ে গেছে অনেক।
না, দুই মাস হয়ে গেছে মুই।